আজকের ভিডিও থাকিচ্ছে আমাদের বগুড়াতে নাটোরের চলন বিলের ভিউ এবং তার সাথে থাকিচ্ছে ভরপুর বিনোদন। It is Karim blog, না করে ভক ভক চলেন ভিডিওটা শুরু করা। তো চলন বিলে যাওয়ার জন্য আমরা তিন চারজন বন্ধুরা তিন চারটে কেটিএম বাই করছি বাড়ির থেকে। তো ট্রাকলে এখন আমরা ঠাস করে চলে যাচ্ছি লল্লির বিলের দিকে। এদিকে আমার বন্ধুরা সগলি তো সে আর এনজয় করছে। তারপরে চলে আসি আমরা রামেশ্বরপুর বাজার, এটা আসে আমাদের কেটিএম গুলো পাম দিলেই। তো তারপরে গ্রামের আঁকা বাঁকা রাস্তার মধ্যে যাচ্ছি আমরা লল্লির বিল। ওই যে দেখতে পাচ্ছেন এটাই সেই লল্লির বিল, কিন্তু এটি কোনো পানি নাই, পানি যেটি আছে আমরা সেটি যাবো। তো অনেকক্ষণ ধরে সাইকেল চালানোর পর আমরা এটি আসে না রেস্ট নিল, কারণ গা হাসপে গেছিল। তারপরে চলে আসি একটা বাড়িতে, এটি আসে আমাদের কেটিএম গুলো পার্কিং করে থুই। তো কেটিএম গুলো পার্কিং করার পর এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই বিলের উদ্দেশ্যে। আপনারা চাইলে এই বিন্দু হুন্ডলেও আসতে পারবেন, সেই রাস্তাও আছে, কিন্তু আমরা সাইকেল থুই যাচ্ছি কারণ আমাদের কি হারানোর ভয়, বুঝছেন? যদি হারে যায় কি আর করার, ওই সাইকেলই আছে আমাদের সম্বল। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর ভিউ, আপনারা এটি না হলে বুঝতে পারবেন না, অস্থির লাগে। আর এই জায়গার লোকেশন হলো বগুড়া লাহিড়ীপাড়া ইউনিয়নের লল্লির বিল। তো তারপরে চলে আসি আমরা এরকম একটা ব্রিজের উপরে, চতুর সাইড দিয়ে বিল, কিন্তু মাঝখানে এই ব্রিজটা। তো ব্রিজের থেকে সবকিছুই প্রায় সুন্দর লাগে, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, কিন্তু নেই কোনো লাউ। আরে ভাই লাউ মানে নৌকা। তো এই ব্রিজের উপরে উঠে আসে দেখি ছোট ছোট চ্যাংড়া ব্যাংড়া শেয়ারে লাফালাফি করছে, ওদের লাফালাফি দেখে তো আমারও লিসে উঠে গেল। তো অনেকক্ষণ ধরে বসে থাকার পর একটা নৌকা পেলাম। আপনারা যদি আসতে চান তাহলে সকাল 10টা কিংবা 11টায় আসবেন, কারণ তার আগে মাঝিরা মাছ মারে, আমাদের মতো আর বসে থাকবেন না। আর যদি আপনাদের সময় না হয় তাহলে বিকালে আসরের পর আসবেন, আসরের পর মাঝিরা মাছ ধরে ফ্রি হয়ে থাকে। তো আমরা একটা নৌকায় উঠলাম, তো এই নৌকালা খুব ভালো ছিল। আর এক নৌকা 3 থেকে 4 জনে বেশি ওঠা যায় না, কারণ বেশি উঠলে আপনি কিন্তু ডুবে ফাটাকেষ্ট হয়ে যাবেন। তো আমরা এটি মূলত যাচ্ছি হচ্ছে যে ভ্যাট খাবার, কারণ লল্লির বিলের ভ্যাট সেই লাগে আমার কাছে। তো এটা হচ্ছে একটা প্রাকৃতিক ফল, সেটা আপনাদের আমি দেখাবো। আর দেখতেই পাচ্ছেন শাপলা ফুলের গাছ, কিন্তু এখনো শাপলা ফুল ফোটেনি, আমরা গেছি অসময়ে। আপনারা যদি নিতে চান প্রাকৃতিক পরিবেশের ফিল তাহলে চলে আসেন আমাদের সেই বগুড়ার লল্লির বিল। অনেকক্ষণ ধরে নৌকাত ঘোরার পর এখন আমরা তুলিচ্ছি ভ্যাট, সেটা দেখতেই পাচ্ছেন। এদিকে আমি ভ্যাট তুলিচ্ছি, এদিকে ফজলু তো শেয়ারে খাওয়া শুরু করে দিছে। তা আমিও কেন ফাটা কেষ্ট বানিয়ে দিল। এদিকে আমার ফজলুর ফাটা কষ্ট খাওয়া দেখে আমার তো মনে করেন যে থামের পাইনি, এজন্য হামও খাচ্ছি। তো দেখি তো চেক করে দিই কেঙ্কা লাগে, না দেখি না ভালো লাগে। তো ভ্যাট তুলতে তুলতে অনেকগুলো তুলে ফেলে দিছি। তো এলে এখন আমি যাবো বাড়ি। তো অনেকক্ষণ ধরে ভ্যাট তোলার পর এখন আমরা চলে যাচ্ছি পারত। তো এটি আমার নামে দিল, আর ঘোরাঘুরি করা যাবে লাই। আর সন্ধ্যের দিকের যে ভিউটা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমি আপনাদের খালি একটা কথাই কই, এটি আসে ঘুরে দেন ভাই, অস্থির জায়গা। আপনি একবার এলে বারবার আসতে মন যাবি। এটা আমাদের লল্লির বিল, বুঝছেন? এটা কিন্তু বগুড়া, সেটা আমি কয়ে দিলাম, আপনারা এসে ঘুরে যাবেন। তো ফাইনালি ভ্যাট নিয়ে চলে যাচ্ছি ব্রিজের উপরে, এটি এখন আমরা খামো, বুঝছেন? তো প্রথম প্রথম ভালোই লাগলো, পরে যায় একবার আমি ফাটা কষ্ট হয়ে গেল এই ভ্যাট খাবার নিয়ে।
তো তারপরে কি করনো, তারপরে একটা ফটোশুট করে নিল, কারণ ওয়েদারটা আসলো সেই জোর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওগুলো ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।